আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি ফজরের পর পরে গরুর জন্য ঘাস কাটিং সব কমপ্লিট করার চেষ্টা করতেছি। যেহেতু আমি গতকালকে প্ল্যানিং করছি যে আমার দূরে কোথাও যেতে হবে একটা মোটর নিয়ে। মোটরটা আমার এটা একটা পানি সেচ দেওয়ার মোটর, এটা দিয়ে আমি ভুট্টা ক্ষেত ভোর দিই এবং ঘাস ক্ষেত ভোর দিই এবং এরি ক্ষেত ভোর দিই। এজন্য মোটরটা আমার খুব প্রয়োজন। এই মোটরটা আমার কিছু আলসামির কারণেই নষ্ট হয়েছে। আমি দূরে দূরে বৃষ্টি যখন পড়ছিল তখন আমি মোটরটা চালাইছিলাম। তো আমি মেকানিক কাছে নেওয়ার পরে বলছে যে মোটর নাকি কয়েল চলে গেছে। তো কয়েলটা ঠিক করতে আমার মোটামুটি পাঁচ হাজার টাকা নিচে উনি আমার থেকে। তো আপনারা যারা এই ধরনের মোটর চালাবেন আল্লাহর হস্তে সতর্কমূলকভাবে এটাতে যেন কোনো পানি বা বৃষ্টির কোনো ফোঁটা না পড়ে, এটা খুব সতর্ক রাখবেন। যেহেতু আমি গাফিলতির কারণে আমার এখন পাঁচ হাজার টাকা জরিমানা দেওয়া লাগতেছে। অবশেষে আমি এটা কমপ্লিট করে নিয়ে আসলাম, আইনা বাড়িতে ফিটিং দিলাম। আমার পুষ্করিণীর পানি কমাইতে হবে, ওখান থেকে কিছু মাছ ধরতে হবে, এই জন্য পানিটা কমানোর চেষ্টা করতেছি। আর সবচেয়ে বড় কথা আবার বলছি যে সতর্ক, আমি যে ভুলটা করছি এই ভুলের কারণে আজকে আমার পাঁচ হাজার টাকা জরিমানা দেওয়া লাগতেছে। তা আপনারা যারা এই ধরনের মোটর আছে বা চালান সতর্ক রাখবেন। মোটরে পানি দেওয়ার সময়, পানি ঢালার সময় পাইপে যেন পানি না পড়ে বা বৃষ্টির ফোঁটা ফাটা যাতে না পড়ে, এটা খুব খেয়াল রাখবেন। আর এই মোটরটা একটা কৃষকের জন্য আমি মনে করি অনেক প্রয়োজন। এই মোটরটা আমাকে অনেক হেল্প করে এবং অনেক টাকা বাঁচাইছে। গত সিজনে আমার প্রায় তিরিশ হাজার টাকার মতন সেভ হয়েছে এই একটা মোটর কারণে। তো মোটরটা কিনতে নাইলে বারো হাজার টাকা লাগবে আর কি। তো এই মোটরটা আসলে আমি কিনা বেশি একটা জুত পাই নাই, ভালো কোম্পানি কিনতে পারি নাই, প্রথম কিনছি তো। তো আপনারা যারা নতুন মোটর কিনবেন তারা ইনশাআল্লাহ গাজী এক নম্বর মোটরটা কিনবেন, গাজী মোটর দেখা কিনবেন। আমি এটা কিনছিলাম রোম, এটা ভালো না বেশি একটা, গাজী কিনবেন আপনারা।